হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? সো আশা করি ভালো আছেন। আমরা আজকে দেখাবো আমাদের দুর্গাপুরের ঐতিহ্য এবং কালচার। আমাদের দুর্গাপুরের যে একটা প্রাকৃতিক এবং প্রাচীন সুনিদর্শন আছে, ওইটা আজকের ভিডিওতে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব। তো আমরা প্রথমেই দেখাচ্ছি আমাদের বালিকলা ইউনিয়নটা, বালিকলা গ্রাম। সো তারপরে আমাদের দুর্গাপুর গ্রাম, তারপর নদীর ওই পাশে রয়েছে আপনাদের চাতলপাড় ইউনিয়ন। এখন আমরা দেখাবো বালাকোট ইউনিয়নের দুর্গাপুর গ্রামের যে রাস্তার কাজ, ওইটা এখন নির্মাণাধীন অবস্থায় আছে। ওইটা অতি শীঘ্রই কাজ শেষ হয়ে যাবে। সো যখন শেষ হয়ে যাবে, আমাদের এলাকার ইউনিয়নের গ্রামবাসী এবং পার্শ্ববর্তী এলাকার যে লোকজন আছে, জনসংখ্যা, তারা ওইটা দিয়ে যাতায়াতের সুব্যবস্থা গ্রহণ করতে পারবে। সো আমরা দেখাচ্ছি আমাদের দুর্গাপুরের দক্ষিণ পাশের যে হাওরের দৃশ্য, ওইটা আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছি। বাংলাদেশের প্রকৃতি অতি নিদারুণ এবং দৃষ্টনন্দন প্রাকৃতিক অপরূপ মায়ায় আমাদের এই বাংলাদেশ। আমাদের যে ব্রিজটা এখনো দেখানো যাচ্ছে, ওইটা ব্রিজটা নির্মাণাধীন অবস্থায় রয়েছে। নির্মাণ কাজ শেষ হয়ে গেলে অবশ্যই ওই ব্রিজ দিয়ে হাজার হাজার গাড়ি চলাচল করবে। নাসিরনগর টু অরাল, অরাল থেকে নাসিরনগর। আমরা আজকে ওই দৃশ্যটা ভিডিওতে ধারণ করে রাখলাম সো আপনাদের উপহার দেওয়ার জন্য। এখানে শ্রমিকেরা প্রায় প্রতিদিনই কাজ করে যাচ্ছেন। তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই সফলতা অর্জিত হবে। এবং দেখতেই পাচ্ছেন এখানে জমি ছিল, স্রোতের প্রবল বেগে এখানের জমিগুলা ভেঙে একটি পুকুরের মতন হয়ে গিয়েছে। সো সরকারের কাছে এটা একটা আমরা আকুল আবেদন থাকবো যাতে তাদের জমি আবার ফিরে পাই, ওই ব্যবস্থা গ্রহণ করার জন্য। সো এখন দেখাবো গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য।
দেখতে পাচ্ছেন যে এখানে গরু মহিষ অবিরামভাবে চলে যাচ্ছেন, তাদের জীবনযাপন করছেন এবং হাওরের কিছু দৃশ্য তুলে ধরার জন্য আমরা চেষ্টা করলাম। এখানে রয়েছে মাসকালাইয়ের জমি, এখান থেকে মাসকালাই উৎপাদন করা হয়। সাথে রয়েছে আমার ছেলেটাও, তার নাম হচ্ছে আয়ুষ দাস কিশোর। এখন এখানে রয়েছে সরষা ক্ষেত, যেখান থেকে আমরা সরষা উৎপাদন করে সরিষার তেল আমরা সবাই ব্যবহার করি। এখন আমরা চলে যাব আমাদের চর্দিবাড়ি দুর্গাপুরের দৃশ্যপটে। এখন আমরা দেখাচ্ছি আমাদের দুর্গাপুরের যে নৌকা ঘাট, ওটা অবহেলিত অবঞ্চিত হয়ে গিয়েছে নদী ভাঙ্গনের কারণে। সো আমরা আশা করব অতি শীঘ্রই আমাদের রাস্তা নির্মাণ হয়ে গেলে আমরা রাস্তা দিয়ে চলাচল করার জন্য। এখানে স্রোতের যে একটা বেগ, ওই বেগের কারণে এখানের বাড়ি ভেঙে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আমরা সরকারের কাছে আকুল আবেদন করব যে ওইটা যাতে একটা সমাধান খুঁজে বের করে দিই, আমাদের এলাকাবাসীর জন্য অনেকটা উপকার হবে। এবং আমরা এখনও নৌকা দিয়ে চাতলপাড় থেকে নাসিরনগর যাতে যাতায়াত করি। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুধু আপনাদেরকে দেখানোর জন্যই, যারা দূর প্রবাসে আছেন তাদের জন্য আমাদের আজকের ওই ভিডিওটা। মাতৃভূমি কিছু একটা দৃশ্য দেখলে তাদের মনটা আবেগে আপ্লুত হয়ে ওঠে। আমরা কিছু দৃশ্য তুলে ধরার জন্য মাঝে মাঝে চেষ্টা করি। সো দেখতে পাচ্ছেন ফেরি দিয়ে মানুষে বাজারে যাচ্ছে এবং এই যে আমাদের নদী, ওই নদী পারাপার হচ্ছে।